কাটাগাঁও থেকে বেটালা চোদ্দআলি হয়ে যাওয়ার রাস্তার কাজ বর্তমানে খুব দ্রুতগতিতে চলছে। বন্যার কারণে রাস্তাটি ভেঙে গিয়েছিল, তাই সাধারণ মানুষ নিজেই কাজে আরম্ভ করে দিয়েছেন। এতে দেখা গেছে যে আমাদের কাটাগাঁও নিত্যানন্দপুর জিপির নবনির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য প্রতিনিধি নুরুল হক লস্কর উর্ফে মদন, তিনিও জনসাধারণের সঙ্গে কাজে নিয়োজিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন কাটাগাঁও দোকান চৌরঙ্গি থেকে বেটালা যাওয়ার, লালাবাজার যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার কাজ ইতিমধ্যেই জনগণ নিজেই কাজ আরম্ভ করে দিয়েছেন। খুব দুর্ভাগ্যজনক কথা, আমাদের মধ্য হাইলাকান্দির বিধায়ক এবারে যে বন্যায় পীড়িত প্রায় হাজার হাজার মানুষ বন্যার কবলে আছেন, এখন পর্যন্ত ওনার কোনো দেখা যায়নি বা ওনার কোনো প্রতিনিধি এসে বন্যা কবলিত এলাকায় পরিদর্শন করতে পারেননি। বিশেষ করে আমাদের কাটাগাঁও নিত্যানন্দপুর জিপির নবনির্বাচিত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য প্রতিনিধি মদন ভাই, তিনি জনগণের পাশে আছেন। দেখতে পাচ্ছেন আপনারা, উনি মানুষের সাহায্যের জন্য কাজে নিজেই হাতে এই বেলচা নিয়ে কাজে নিয়োজিত হয়েছেন।
ও এখন মানবো রে, আস্তে আস্তে মানবো। ও দুগাল ফাজি দিবা।
যে আগন্ত কয়েকদিন আগে বন্যার জলেই সেই রাস্তাটি বিচ্ছিন্ন হয়ে যায়।
ও দিকে দিকে ভাঙি লাগে রে।
সামনে ঈদ, পবিত্র ঈদুল আজহা, তাই এখান থেকে মানুষের যাতায়াতের একমাত্রই রাস্তা হচ্ছে সেই রাস্তাটি বন্যার জলে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তাই মানুষের আসা যাওয়ার খুবই অসুবিধা। তাই সাধারণ মানুষ সঙ্গে আমাদের প্রতিনিধিকে নিয়ে কাজে নিয়োজিত হয়েছেন। এবার এদিকে মানুষ পেটের তোগাড়ে মাছের ব্যবস্থা করতে চায়।
ওই ও ও মাথা থাকা বাই নে ওই ও খালে দি মাথা থাকা।
বেটা।
দেখতে পাচ্ছেন বর্তমানে একটা টুকটুকি ঝুঁকি নিয়ে পার হতে যাচ্ছে।
ওই ও না কয়টা বাত্তর বালা, ও না কয়টা বাত্তর বালা, ও ও ও নো দেহরারে মানা কল করে দিয়ে রো।
উল্টাই।
ও ও ও না কয়টা বাত্তর বালা
মানবো নি আর তোরা জয়ী যাও না তো না।
আরে ফেলাইয়া তুলিয়া
হ্যাঁ বন্ধু
ফেলাইয়া তুলিয়া দিলে বুঝছো নি? তারা রেডি নি?
পাঠাইছি।
ওই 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 লামা ভাই, আরে লামা ভাই,
ওখানে যাও, ওখানে দুজন।
ও ও ও ও ও গাছ তুলা মার। ওগুন টানে নে, ওগুন টানে নে, ওগুন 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 টানে নে। তো মুনা টাকা বাঁচতে দিয়ে যা রে। ঠান্ডা ঠান্ডা খাবাই ওবাই দিয়ে। তোর কান তো ওবাই যাইব, ওটা দিয়া ওটা। টাকা দুইশো দিয়ে যা, ঠান্ডা খাবাই।
ওই এবার দিতে পারছে না রে, এগুয়ারে গুপ্তা খান থেকে গেছে। দেখুন আমরা রেপি সাহেব কিভাবে কাজ করছেন।
হরে হরে হবা হরে।
তো রাস্তা তো প্রায় হয়ে গেছে,
আর লাগতো না।
নেহমতো যাবা বা মানবো।
সবাই তলে দি যা রে, না তলে দি যা রে। গরম লাগতেছে রে বা।
চলো।
ও না তোরা, ও না ও না তোরা মাটি যাওয়া লাগো অন্তরে।
আমরা জেডপিসি কবির ভাই তাই দুই গাড়ি ইট দেখবা, ইটোর আদলার আমি দুই গাড়ি দিব। আর ওই দিব অন্যান্য কিছু মাত।
আমরা এমপি সাহেব অলরেডি কাল রাত থেকে মানে উপস্থিত, প্রায় দুইটা পর্যন্ত রাইতে আসলা, আর এখনো সকাল থেকে লই এখন পর্যন্ত নিজে তাই এখনো কাম করতে, এখনো খানিও খাইছি না কিছু না, মানে কাম করতে মানুষ যাতায়াতের লাগি খুব বেশি অসুবিধা হয়। আমার এমপি সাহেব কইছে দুই গাড়ি তাই নিজে আদলা দিবা, ইট দিবা, আর আমরা জেডপিসি বাইরে কই আর তাই নো তোরা দিবার লাগে তোকার মানে জেলা সুন্দর হয় আর ওলা দুজনে মিলিয়া ওটা করাইবার লাগে এটা মানে করিয়া মানুষের বেশি কষ্ট হয়ে যায় বর্তমানে, মানুষ আটিয়ে যাওয়া মুশকিল হয়ে যায়, বাইক নিয়ে যাওয়া মুশকিল হয়ে যায়। আর আমরা এমপি সাহেব তো মানে অলরেডি আর খালি যাইতে কি এখন পর্যন্ত জায়গাতে আছেন, খানি উনি বাদ দিলেই বুঝছো না?
আর এটা খাম হইলো আমরা এমএলএ সাহেব তাই তাই দিবার কাম নাই, তাই দেখাতো
না আমরা এমএলএ আইবা লাগতো না, আজ জোর আজ জোর আমরা এমএলএ সাহেব ইবা আবার লাগতো না, আজ জোর করে কই আর বাবা তুমি বা আইও না বাবা, মর্নিং লেট আমার হম তুমি বা আইও না বাবা, এবার তুমি আইও না।
বাপন ভাই গো নে নো আগে নো আগে নো ও তারপর নে নো তারপর নো
ও ও ও
এমনি এমনি হলো এমনি হলাই তো ও গাতো গাতো
আমি তাই তো কইনি ইনো কম করে ইনো কম করে হবাজু কাটা লাগবে, ওখানে না কাটলে হইতো না।
আতো লে ও ও অন্তনে কয়টা সেট মাটিও না ও অন্তনে হুম মাটি দিলে বইব নইতে। না না ও ও ও ও ফাতের হামাইব।